রাধে রাধে বন্ধুরা, আজকের আমি ভিডিওতে দেখলাম ইউটিউবে যে আমাদেরই মতন এক বোন ইউটিউবার আলপনা মারা গেছে। প্লিজ তোমরা তাদেরকে নিয়ে বাজে বাজে কমেন্ট করো না, তার হাজব্যান্ডকে নিয়ে, তার মাকে নিয়ে বলো না যে ওদের গাফিলতির জন্য মারা গেছে। মারা গেছে ডাক্তারদের গাফিলতির জন্য মারা গেছে। ডাক্তাররা ঠিক মতন টেস্ট করতে পারেনি কি ব্লাড সঠিক সময় বলতে পারেনি। ও যদি সঠিক সময় ডাক্তাররা যদি বলে দিতে পারতো তাহলে ও নিশ্চয়ই সেই হিসেবে নিজেকে ট্রিটমেন্ট করতো। ও নিশ্চয়ই চায়নি যে অকালে ওর প্রাণটা যাক, ওদের বাড়ির লোকও চায়নি, কেউ চায় না যে নিজেদের লোক মারা যাক। তাই বলছি, একমাত্র যাদের মধ্যে যায়, যাদের মধ্যে এই বিপদটা আসে তারাই বোঝে, এছাড়া অন্য কেউ উপলব্ধি তো করতে পারবে না। তোমাদেরকে হাত জোর করে বলছি বন্ধুরা, তোমরা উপলব্ধি তো করতে না পারলেও প্লিজ তাদের বাজে কমেন্ট করো না। আজ এইটুকুই। অকালে বন্ধুটাকে, ছোট্ট বোন, তাকে প্রাণ হারাতে হলো। আজ এই পর্যন্ত, আমি আর কিছু বলতে পারছি না, আমার খুব কান্না পাচ্ছে। কারণ আমার 5 মাস আগে আমার মা মারা গেছে, তাই আমি আর কিছু বলতে পারছি না। যাদের মধ্যে যায় তারাই শুধু বোঝে। আজ এই পর্যন্ত।